গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো সকালবেলা উঠে ঘুম থেকে মেয়েকে মুখ টুক ধুইয়ে নাস্তা করিয়ে দিয়েছিলাম, আর তারপরে ওর আব্বুর সাথে বাজার গেছিল, তো বাজার হাট করে নিয়ে আসছে। তো বেশি কিছু না, কারণ মাংস আছে ফ্রিজে, মাছ আছে, তো টুংটাং কিছু নাই, এগুলা বলছিলাম নিয়ে আসার জন্য, ডিম আনতে বলছিলাম আর সবজি মবজি এগুলা। তো চলো দেখি কি কি নিয়ে আসছে। তো প্রচুর গরম পড়ছে, গরমে মানে রোজা রাখতে খুবই মানে কষ্ট হইতাছে। তো ভাবতেছি আজকে ওর চুলগুলা কেটে দিব, কারণ অনেক বড় হয়ে গেছে চুলগুলা, আর ওর মাথা প্রচুর ঘামে, যে কারণে মানে রাত্রে অনেক বেশি ওর কষ্ট হয় আর ঘুমাইতে পারে না সারা রাত। আজকে সারা রাত তো ঘুমাইতে পারেনি, প্রচুর গরমে সারা রাত কান্না করছো। তো ভাবতেছি কাজ শেষ করে ওর চুলগুলো আজকে একটু কেটে দিব, একদম জিরো মেরে দেবো মেশিন এর। তো চলো ভিডিওর সাথে থেকো, আগে বাজার হাটগুলো সব নামিয়ে তারপর রান্না বান্নাটা ঝটপট করে নিই, তারপরে ওর চুলগুলো কেটে দেবো, আর ও টুকিটাকি করে যা কাজ কাম আছে সব করে নিই। তো চলো ভিডিওর সাথেই।
তো এখানে যে মেয়ে খেলা করছে, তো এই সুযোগ আমি টুংটাম কাজ কাম সব করে নিব। তো চলো প্রথমে বাজারগুলো খুলে দেখি কি কি নিয়ে আসলো। আর ওর আব্বু বাজার দিয়ে চলে গেছে, কারণ যেহেতু আজকে কারখানা খোলা এজন্য। তো আসার সময় বলে দিছিলাম, তো সকালে আসছিল, তো নাজদিনের জন্য নাস্তা নিয়ে আসছিল, তখন মানে নিয়ে আসছে। তো এখানে না আমি লাউটা দেখতেছিলাম যে বাড়তি নাকি, তো পরে দেখলাম না লাউটা অনেক কচি। তো যাই হোক, এদিকে দেখো আমি সব কিছু ঢেলে নিলাম। আর আমি না ওরে বলছিলাম মানে টমেটো, শসা, বেগুন, তারপর হলো ডিম এগুলো আনতে। তো পরে দেখি ও চিকেন নিয়ে আসছে একটা। তো বলতে চাই না যে চিকেন দিয়ে ইফতারি, মানে ইফতারিতে কিছু না কিছু বানাইতে প্রতিদিন। তো যাই হোক, মাংস যাদের পছন্দ না তাদের মাংস দিয়ে যে কোনো জিনিস বানাই দিলেই পছন্দ হয়। তো যাই হোক, তো মাঝখান দিয়ে একদিন ইফতারিতে ওই যে কাঠি কাবাব বানাইছিলাম, তো ওইটা খাইয়া মজা পাইছে, ওই জন্য বলতেছে যে চিকেন দিয়ে এটা ওটা বানায়ও, ইফতারিতে মজা লাগে খাইতে, এজন্য নিয়ে আসছে একটা চিকেন, মানে একটা পুরো আনা মুরগি নিয়ে আসছিল। তো যাই হোক, এদিকে দেখো আমি সবজিগুলো এক এক করে গুছিয়ে প্লেটে নিয়ে নিচ্ছি, তো এগুলা ফ্রিজে রেখে দিব। আর ইফতারিতে না প্রচুর পরিমাণে এই যে শসা, টমেটো এগুলো লাগে। এবার তো সবজির দাম এত বেশি একটা না, গতবার প্রচুর দাম ছিল টমেটো শসার, এবার তো টমেটো 20 টাকা 30 টাকার উপরে উঠে নেই। আর এত সুন্দর সুন্দর টমেটো, মানে দেখলে দেখো কালারটা কত সুন্দর, দেখলে মানে কাঁচাই খেয়ে ফেলা যায়। আর এই যে দুইটা লেবু দেখতেছো, এই দুইটা লেবু নাকি 40 টাকা, একটা লেবু 20 টাকা পিস। আমি শুনলাম, আমি বলতেছিলাম যে কি দরকার ছিল লেবু আনা, ট্যাং আর ইয়া স্যালাইন দিয়ে বিলে গুলাইলে ওটাও মজা লাগে। তো যাই হোক, লেবু খাওয়া দরকার, কারণ সারাদিন রোজা রাখার পরে লেবু শরবতটা শরীরের জন্য অনেক উপকারী। আর লেবুতে যেহেতু ভিটামিন সি আছে, এজন্য লেবু খাওয়া খুবই উপকারী। তো আমরা এই কদিন তো লেবু ট্যাং আর একটা করে স্যালাইন মিলিয়ে শরবত বানাইতাম। তো মাঝখান দিয়ে একদিন শুধু শুধু লেবু শরবত খাওয়া হয়েছিল। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো এদিকে যে কাঁচামরিচগুলো বেছে নিছি, আর কাঁচামরিচগুলো এত সুন্দর ছিল, মানে একদম ঝাল দেখলে বুঝে যেতেছিল।
আর ওদিকে আমার মেয়ে বলতেছিল আম্মু আমিও কাজ করবো, পরে আমি বলতেছিলাম একটু পরে আসো, মানে আমি মরিচগুলো বাইছে নিই তারপরে তুমি আইসো, নয়তো আইসা মরিচ মরিচ হাতে হতে পরে চোখে হাত দিয়ে দিব, পরে দেখা যায় জ্বালা করবো। আর ওই দিনও এরকম হয়েছিল যে মরিচ মানে আমার সাথে বাচ্ছে, পরে ওর চোখে পরে হাত দিছে, আয় হায় 2-3 ঘন্টা পুরো একদম একটানা কান্নাকাটি করছে। মানে ছোটো বাচ্চারা ওদের স্কিন তো এমনি সফট থাকে, তারপরে এগুলোর মধ্যে যদি আবার মরিচ ধইরা লাগায় তারপরে তো আরও বেশি জ্বালা করে। আর ধনে পাতাগুলো দেখো কত সুন্দর, মানে শীতের সবজি যেটাই ধরবে ওটাই মানে এত সুন্দর সতেজ। আর আমাদের যে এলাকার বাজার না, ওইখানে মানে একটা দুইটা জিনিসের অনেক সুবিধা আছে যে অনেক অল্প অল্প জিনিসপত্র আনা যায়। অনেক বাজারে দেখা যায় অল্প বিক্রি করে না, তো আমরা যেহেতু দুইজন মানুষ আমাদের অনেক অল্প অল্প আনলে হয়ে যায়, এক পা এক পা করে সব জিনিস আনলে হয়ে যায়। আর বেগুনির জন্য একটা বেগুন আনছে ওর আব্বু, বেগুনটা অনেক সুন্দর। দেখি এই দুই একদিন ধরে তো ভাজা পোড়া এত খাওয়া হচ্ছে না, কারণ ওর আব্বুর গ্যাস্ট্রিকের সমস্যা হইতেছিল, এই জন্য ভাজা পোড়াটা একটু অ্যাভয়েড করতেছি। তো যাই হোক সব কিছু গুছানোর পরে এখন দেখো এক এক করে সব ফ্রিজে রেখে দিচ্ছি, যেগুলো ফ্রিজে রাখার দরকার ওগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, আর ডিমগুলো রেখে দিচ্ছি। আর হঠাৎ করে না ডিমের দামটা অনেক কমে গেছে, 120 টাকা ডজন, এখন মাঝখান দিয়ে তো 170 টাকা 175 টাকা করে ডজন গেছে। যাই হোক আল্লাহর রহমত হয়েছে রমজান মাসে সব কিছু মোটামুটি দামটা একটু মানে আয়ত্তের মধ্যে চলে আসছে, সাধারণ মানুষ খেয়ে পরে বাঁচতে পারবে। তো এই যে দেখো এদিকে সব কিছু ফ্রিজে গুছিয়ে রেখে এসে এখন না শুধু লাউটা রান্না করব, কারণ যেহেতু রোজা খাওয়া হয় না, আর লাউটা রান্না করে রেখে দেবো, আর রাত্রে কিছু একটা মাছ অথবা মাংস টাইপের কিছু একটা বোনা টুনা করব। তো লাউটা রান্না করে রেখে দিলে ঝামেলা একটু কমে যাবে, এর জন্য আমি লাউয়ের জন্য সব মশলাপাতি মানে রেডি করে নিচ্ছি, পেঁয়াজ টমেটো এগুলো কাটাকাটি করে নিলাম। আর এদিকে দেখো শুধু অর্ধেক লাউ আনা হয়েছে, বললাম না একটু আগে আমাদের বাজারে মানে কেটে কেটে সবজি বিক্রি করে, যেমন এই যে লাউ মিষ্টি কুমড়া এগুলা কেটে পিস পিস করে বিক্রি করে। তো আমরা দুইজন মানুষ আমাদের অর্ধেকটাই হয়ে যাবে। তো লাউটা ভাবতেছি আজকে ডিম দিয়ে রান্না করব, মানে ডিম দিয়ে রান্না মানে কি ডিম দুইটা মানে রান্নার শেষ পর্যায়ে দুইটা ডিম আছে না ভেঙে দিয়ে দিব, ওটা মানে খেতে খুবই মজা লাগে। আর লাউ যে কোনো সবজি না লাউ টাইপের মিষ্টি কুমড়া টাইপের এই সবজিগুলো শরীরের জন্য অনেক উপকারী, আর এগুলোতে প্রচুর পানি থাকে না, শরীরের জন্য পানি অনেক বেশি উপকারী। আর এদিকে দেখো অনেকক্ষণ পরে আমার মেয়ে মানে পরে চলে আসছে, আর ওর প্রচুর গরম লাগতেছিলো, এই জন্য জামাটা খুলে দিছিলাম। আর ও আমার বলতেছে আম্মু আমি পানিতে হাত দিই, পরে আমি বলছি না পানিতে হাত দিবা না, তোমার এই কয়দিন আগে জ্বরটা ভালো হয়েছে, দু একদিন হইলো। তো বলতেছে তাইলে আমাকে তুমি দাও লাউগুলা কেটে কেটে আমি পানিতে দিব। আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি দাঁড়াও। তো এই যে দেখো মা মেয়ে যুগলবন্দি রান্না বান্না কাটাকাটি চলছে। এদিকে দেখো আমরা অনেক মজা করতেছিলাম, ও না মাঝে মাঝে আমার সাথে খুবই এনজয় করে এগুলা কাজ করতে। তো যাই হোক ক্লাস পর্যায়ে পরে পানিতে হাত দিয়ে দিল। এদিকে দেখো সব কিছু।
তো এখন হলো আমার ননদ ফোন দিছিল, তো 6 মাস থেকে 5 বছর বাচ্চাদের পোলিও খাওয়াচ্ছে, তো এই জন্য ওকে নিয়ে যাবো। তো ওই যে তাড়াহুড়া করে বোরখাটা করে নিছি, তো চলো যাওয়া যাক, এসে পরে বাদ বাকি সব কাজ কাম করবো, রান্না বান্না, ওর চুলও কাটতে হবো। তো চলো জলদি করে কি পোলিওটা খাওয়াই।
তো এই যে দেখো, এই যে নিচে চলে আসছি। তো আমাদের বাসা থেকে 5 মিনিটের রাস্তা। তো এখানে পোলিওর মানে যে অফিসটা, মানে অফিস মানে কি এটা একটা কেন্দ্র টাইপের, মানে এখানে সুই দেওয়া হয়, টিটি টিকা দেওয়া হয়, বাচ্চাদের জন্মের পর থেকে সুই দেওয়া হয়, যে কোনো মানে পোলিও টিকা সব কিছু এখানে দেওয়া হয়, মানে ক্লিনিক টাইপের। তো যে আন্টিটা থাকে ওই আন্টিটার কাছে আমার নাজদিনকে ছোটোবেলায় সুইও দিছি, আবার আমিও যে প্রেগনেন্সিতে যে সুইগুলো দিতে হয় ওগুলোও দিছি। তো যাই হোক, এই যে ওনার এই যে ক্লিনিক, এখানে নাজমা ওনার নাম, আমার আম্মুর নাম নাজমা, ওনারও নাম নাজমা। যাই হোক, উনি ভালো অনেক, ওনার ব্যবহার আচার অনেক ভালো। আর এই যে দেখো বাচ্চাদের দিয়ে দিয়ে নিয়ে যেতেছিলো, মানে খাওয়ায় খাওয়ায় নিয়ে যেতেছিলো। তো আমিও এখন ওকে খাওয়াবো। আর এই যে দেখো, আর নাজদিন না এগুলো খুব মজা করে খায়, মনে একদম আ করে থাকে একা একাই। তো এই দেখো 2-3 সেকেন্ডের কাজ, এই যে জাস্ট কাইটটা ড্রপটা মানে মুখের ভিতরে দিয়ে দিব এই যে। তো এই যে দেখো খাওয়ানো হয়ে শেষ হয়ে গেল, মাত্র 10 সেকেন্ডের কাজ ছিল। তো এখন চলে যাবো বাসায়। 10 মিনিটের কাজ ছিল যাওয়া আসা এর মধ্যে, কিন্তু ঝামেলা একটাই যে পাঁচতলায় যেহেতু থাকি আমি, একটু নামা ওঠাটা কষ্ট রমজান মাসে, আর ওকে নিয়ে তো আরও বেশি কষ্ট, যেহেতু হাঁটতে চায় না। ওর ছোটোবেলা থেকে একটা মানে অভ্যাস, ও না এত বেশি হাঁটতে চায় না। অনেক বাচ্চারা দেখবে হাঁটার জন্য কান্নাকাটি লাগাই দেয়, ও হাঁটতে চায় না। আর এদিকে দেখো বাসায় আইসা পুরা মা মেয়ে তো অস্থির হয়ে গেছি। তো আমি যেহেতু রোজা, আমি তো কিছুই খেতে পারবো না, এই জন্য ওর একটু ঠান্ডা দই বের করে দিছি, ও একটু খাক, ও তো খুশি হয়ে গেছে। ও ঠান্ডা দিই না, কারণ যেহেতু ঠান্ডার প্রবলেম, তো আমি ভাবলাম একটু গরম থেকে আসছি একটু দিই, এই জন্য অনেক হ্যাপি বলতেছে আম্মু thank you এটা সেটা বলতেছিল। তো যাই হোক, এই যে দেখো অনেকক্ষণ রেস্ট নিচ্ছি, তরকারিটা বসিয়ে দিয়ে আসলাম, লাউ তরকারিটা। আর এদিকে যে মেয়ের চুল কাটবো, এই জন্য জামা কাপড় বানাইছি, বোতলে ওকে বসিয়ে দিলাম। এখন ঝটপট চুলগুলা কেটে দিব। আর প্রত্যেক বছর আমি ভাবি শীতের টাইমে যে আর গরম আসলে ওর চুল কাটবো না, কিন্তু শেষ পরিস্থিতি যে চুল কেটেই ফেলতে হয়, কারণ ওর চুলের জন্য ঘুমাতে পারে না, তারপরে খুশকি প্রবলেম, এত প্রবলেমের সমস্যার মানে সমাধান একটাই যে ওর চুলটাই কেটে দিই। তো যাই হোক, অবশেষে যে চুল কাটাকাটি শুরু হয়ে গেল। আর আমার ছোটো বোন তো প্রত্যেক বছর আমার সাথে চিল্লাচিল্লি করবো, তুই প্রত্যেকবারই কস চুল কাটবি না, পরে তুই লাস্টে চুল কাটটা দিস. তো যাই হোক, কী করবো, ওর কষ্টের চেয়ে বেশি কি আর চুল, এই জন্য কেটেই দিলাম। আমার মেয়ে শান্তিতে থাকুক, চুল তো পরে আল্লাহর রহমতে বড় হইলে রাখা যাবো, সমস্যা নাই। আর দেখো চুলটা কাটতেই না ওর লুকটা পুরাই চেঞ্জ হয়ে গেছে, দেখো একটু তোমরা খেয়াল করে, চেহারাটা একদম শুকনা শুকনা লাগে আর কেমন যেন, মানে চুল থাকলে না মেয়ে বাচ্চাদের অনেক কিউট লাগে। তো কিউটে আর কি হইব, যেহেতু ওর একটু সমস্যা হইতেছিল ওই জন্য কেটে দিলাম। দু একদিন ধরে ভাবতেছিলাম কাটবো না কাটবো না, পরে অবশেষে কেটেই দিলাম। দেখলেই তো মাথার ভিতরে আমি যে চুলকায় চুলকায় খুশকিগুলো উঠাইতেছিলাম, তো ওর অনেক কষ্ট হইতেছিল। আর গরমও এত পড়ছে, দেখো পুরো শরীর মরীর পুরো ঘেমে যাচ্ছিলো। তো ঝটপট একদম কাটাকাটি করে নেবো, আর তারপরে ওকে সুন্দর করে গোসল মোসল করিয়ে লোশন মোশন দিয়ে ভাতটা খাইয়ে দিব।
আর ওর মানে খাওয়ার এত সমস্যা নাই, কারণ ওর খাওয়া দাওয়ার না এত চাহিদা নেই। অনেক বাচ্চারা থাকে এটা খাবো ওইটা খাবো, এত শুধু ওর চাহিদা একটাই চকলেট, আইসক্রিম, এগুলো, মানে অন্যান্য মানে ভাত, মাছ, মাংস এগুলোর প্রতি এত চাহিদা নাই যে ভাত খাইবো জাবড়া জবড়া ওরকম না। তো দেখো এই যে গোসল মোসল করিয়ে নিয়ে আসলাম, এখন কাপড় চোপড় পরিয়ে দিচ্ছি, তারপর লোশন দিয়ে দিব। তো ওকে গোসল টোসল করিয়ে তারপরে তো নিয়ে আসলাম। এখন আমি হলো ওকে সুন্দর করে লোশন টোশন দিয়ে এখন আমিও গোসল করতে চলে যাব। আর এদিকে দেখো বলতেছিলাম আমার হাতে ব্যথা পাইছি, পরে আমি জিজ্ঞেস করতেছিলাম কীভাবে ব্যথা পাইছো, হঠাৎ হঠাৎ কোথায় যেন ব্যথা পায়, পরে অনেক মানে বলে আমাকে যে এখানে ব্যথা পাইছি ওইখানে ব্যথা পাইছি। তো চুল কাটছি দেখে বারবার দইরা দেখতেছিল ক্যামেরায় মানে দেখতেছিল আর চুলগুলো নাই, মানে একটু একটু আফসোস লাগতেছিল। তো যাই হোক চলো ওকে ইয়া করে তারপরে আমিও চলে যাব গোসল করতে।
তো দেখো এই যে মাথায় কত ঘামাচি হয়েছে, চুলগুলো কাটার পরে বোঝা যাচ্ছে। তো চুল কাটাটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমার লাউ তরকারিটা মোটামুটি হয়ে গেছে, এই যে ডিম ভেঙে দিয়ে একদম ধনেপাতা দিয়েছে, এখন নামিয়ে রেখে দেবো। পরে রাত্রে খাওয়ার সময় আর ভালোভাবে একদম গরম করে নিব। তো চলো এখন ঝটপট গোসল করতে চলে যাব। আর লাউ সবজি না মানে শরীরকে কিন্তু প্রচুর ঠান্ডা করে, আর যারা গর্ভবতী মহিলা অথবা বাচ্চা হয়েছে নিউবর্ন, ওদেরও লাউ খাওয়া উপকারী।
তো দেখো বন্ধুরা, এই যে এখন হলো ইফতারি টাইম হতে মাত্র 5 মিনিট বাকি আছে। তো এই যে দুপুরের পর তো আর তোমাদের সাথে কথা হয়নি কোনো। তো এখন এই যে ইফতারি সব কিছু রেডি করে নিছি। তো আজকে ইফতারিতে দেখো চিরা, মুড়ি, দই, তারপর দুধ, তরমুজ, কলা ছিল, একদমই ভাজা পোড়া নাই আজকে, হেলদি খাবার, একদম পেট ঠান্ডা করার মতন খাবার। তো এখানে দেখো দুইটা প্লেট রেডি করে নিছি, একটা ওর আব্বুর একটা আমার। তো একটা একটা কলা, সামান্য চিরা, মুড়ি, তারপর একটু দই, তারপর দুধ, একটু লবণ, একটু চিনি দিয়ে দিলাম। তো এখন ইফতারিটা করে নিব। আর ওর আব্বু বলতেছে আজকে ইফতারিটা একদম ঠিকঠাক আছে, একদম পেটও জ্বালা করবো না কিছুই না। আমার মানে জামাই না মানে কি ওর একটু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, কোনো ভাজা পোড়া তেল মানে কষা মানে কোনো ভুনা টুনা মানে মশলা জাতীয় কোনো কিছু খাইলে পেটে ব্যথা শুরু হয়ে যায়, মানে পেটে ব্যথা উঠবো একদম গ্যারান্টি সহকারে। তো এই কয়েকদিন টানা এক নাগালে ভাজা পোড়া খাওয়া হইতেছে না, পরে কালকে রাত থেকে ওর অনেক হালকা পাতলা পেটে ব্যথা করতেছিল। পরে বলতেছিল যে আমি যাই কিছু নিয়ে আসুনি, দই মই এটা এটা। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, যতই মনে করো ভাজা পোড়া গ্যাস্ট্রিক হোক না, কিন্তু ইফতারিতে ভাজা পোড়া খেতেই বেশি মজা লাগে আমার কাছে। আর এদিকে দেখো আমার মেয়ে আমারটা মেখে দিচ্ছে, মানে পাকনা যারে বলে আর কি, মানে মাখতে পারতেছে না তাও টাইনা নিয়ে গেছে। তো এখন এই যে আমি নিয়ে নিচ্ছি আমারটা, এখন ভালোভাবে সুন্দর করে মেখে নিবো। আর যত মাখা হইব তখন নরম হইব, একদম খেতে মজা লাগবো। আর এটার ভিতরে না একটা জিনিস বেশি মিস করতেছিলাম, যদি নারকেল কোরানো হইতো না তাহলে পুরো জমে যেত। নারকেল কোরানো দিয়ে আর খেতে মানে একদম কামড়ে পড়তো না, অনেক মজা লাগতো।
তো এই যে দেখো এখন এই যে ইফতারি করে নামাজ টামাজ পড়ে তারপরে সব কিছু ধোয়া মোছা করে এখানে আসলাম। চুলার পরে দুধটা গরম করব, ভাতে চাল ধুয়ে রাখলাম, তারপরে রাত্রের জন্য স্যারের জন্য মাছ বোনা করবো, জন্য মাছটা ভিজাইলাম। তো টুকিটাকি যা ছিল কাজ।
তো দেখলেই তো মাছ ভিজিয়ে রাখছিলাম, তো ওইগুলা সুন্দরভাবে লবণ হলুদ একটু মরিচ ফাঁকি মাখিয়ে রাখলাম। তো 10টা 10:30টার দিকে ভাতটা রান্না করবো আর মাছটা ভাজবো আর লাউ তরকারিটা গরম করবো। তো আজকের ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে মনে হচ্ছে, সারাদিন সকাল থেকে শুরু করে একদম সন্ধ্যা অবধি কি কি করলাম সবকিছু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো ভিডিওটা আজকে এখানে শেষ করবো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।